শরীর বাড়ে, সবটা তার বাড়ে, শরীরের চাহিদা বাড়ে। মেয়ে হইলে নানি তার ওই পুরুষের লাগেও জানে চাইব, পুরুষ হইলে মেয়েও জানে চাইব, সবটা তার ঠিক আছে নানি খানিও। জি
আমার এই যে একটা উদাহরণ দেব,
জি।
আমার সম্পদ নাই, দন নাই, আমি পাঁচটা মেয়ে, আমার পাঁচটা মেয়ের লিয়ে আমার একজন আমার পরিবার। এই দুইটা মেয়ে ইন্টার পাস, একজন ডিগ্রি পড়াশোনা করে, আর আরো দুইটা মেয়ে এসএসসি দিচ্ছে। সরকারি চাকরি থাকি, সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থাকি আমরা বঞ্চিত। আমরা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন অবস্থান করছি কান্দিপাড়া সাহেব বাজার, সিলেট। আর আর এখানে আমাদের সামনে অনেক মেহমান আছেন, তাদের সামনে প্রতিবন্ধী কি এবং বুদ্ধি প্রতিবন্ধী কি এবং প্রতিবন্ধীর সাথে কেমন আচরণ করা হবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আমরা একটু আলোচনা করি। দেখি এই এলাকার মানুষ প্রতিবন্ধী সম্পর্কে কতটা জানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি দেশবাসীকে সর্বপ্রথম আমার সালাম, আমার এলাকাবাসীর পক্ষ থেকে সালাম ও ধন্যবাদ। পাশাপাশি আজকে এই Janata tv আমাদের এখানে আসার জন্য, আমাদের খোঁজ খবর নেওয়ার জন্য, আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে এই Janata tv আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে, আমার ব্যক্তিগতভাবে পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি ধন্যবাদ দিই।
আমরা একটু আপনার পরিচয়টা জানতে চাইছিলাম।
আমার পরিচয় হইল, আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, আমার বাড়ি গ্রাম টিল্লাপাড়া। যে জায়গায় বসি এই জায়গায় টিল্লাপাড়ার একটা অংশ, বৃহত্তর একটা টিল্লাপাড়া, একটা পাড়া, এই পাড়ার নাম হইল কান্দিপাড়া, সাহেব বাজার রোড, এয়ারপোর্ট, সদর, সিলেট।
আমরা একটু জানতে চাই আপনার কাছে প্রথম যে বুদ্ধি প্রতিবন্ধী কি?
বুদ্ধি প্রতিবন্ধী আমার জানা মতে অনেক প্রতিবন্ধী আছে, যেমন আমরা দেখাতে পাই, যেমন কেউ চোখ নাই, হাত নাই, বুবা, মারতে পারে না, জলুসা পড়ে, হাঁটতে পারে না, লুলার মতো তাকে হাত দিয়ে যেমন নাই বোঝা যায়, ওইগুলাকে আমরা সাধারণভাবে প্রতিবন্ধী মনে করি। কিন্তু আরো কিছু প্রতিবন্ধী আছে, যেমন অনেক অসহায় মানুষ আছে, তার ভিতরে অনেক জটিলতা আছে, আমরা দেখতে পাই চলার মধ্যে হে ভালো মানুষ, ভালো চলতে পারে, কিন্তু তারে কিডনি আক্রান্ত করিয়া প্রতিবন্ধী বানাই দিচ্ছে, ক্যান্সারে আক্রান্ত করিয়া প্রতিবন্ধী বানাই দিচ্ছে। অনেক আছে তার ফ্যামিলি, অনেক মেয়েরা লইয়া পড়ে গেছে, অসহায় মানুষ, তার ছেলে নাই, একটা ছেলে রোজগার করো নাই, পাঁচ সাতজন আর দশজন মানুষ আছে, সে কাজও যাইতে পারে না, রোগে আক্রান্ত, এগুলারে আমরা প্রতিবন্ধী ধরিয়া নিই না স্বাভাবিকভাবে, কিন্তু আসলে সে প্রকৃত প্রতিবন্ধী। যেহেতু একজনের কাজ দিনমজুরি কাজও যাইতে পারে না, গিয়া কাজটা করতে পারে না, তার হাত পাও লড়াইয়া এক জিনিস ক্রিয়া আনতে পারে, অসহায় মানুষ, সে কইতে পারে না, সইতে পারে না। আমি আমার দৃঢ় বিশ্বাস ওরা দরিয়া নেওয়া যায় প্রতিবন্ধী। অনেকজন আছে, যেমন মনে করেন তার স্বামী নাই, অনেক মহিলারা আছে তার স্বামী নাই, মেয়েরা লইয়া পড়িতাছে।
কিন্তু সব প্রতিবন্ধী, এদেরকেও বলা হয় প্রতিবন্ধী। প্রতিবন্ধীর কয়েকটা ভাগ আছে, কিন্তু বুদ্ধি প্রতিবন্ধী কাকে বলা হয়?
বুদ্ধি প্রতিবন্ধী ভাগ বুদ্ধি প্রতিবন্ধী হইল গিয়া ওই যে সমস্ত মানুষ আমি কইলাম ওরা রে কয়, আমার জানা মতে ওরাই বুদ্ধি প্রতিবন্ধী।
ঠিক আছে আপনার ইয়েটা, কিন্তু কিন্তু আপনার কথা সম্পূর্ণ <coughs> ঠিক আছে, কিন্তু সায়েন্স সায়েন্স না বুদ্ধি প্রতিবন্ধীরে সুন্দর করে আইডেন্টিফাই করিয়া একটা পরিচয় দিছে, একটা কারণ দেখাইছে, পুরা বিশ্ব এটা মানে।
এবার একটু আপনার কাছে যেতে, আপনি একটু বলেন বুদ্ধি প্রতিবন্ধী কাকে বলে?
আমরা দেশও দুই হাজার তেরোত আইনে এগুলো পরিণত করছে, বুদ্ধি প্রতিবন্ধী আইনে স্বীকৃতি দিছে দুই হাজার তেরোত, কিন্তু আমরা এটা সম্বন্ধে প্রচার করছি না, মানুষে আমরা জানাইছি না, বুঝাইছি না, বুঝছেন? বুদ্ধি প্রতিবন্ধী এমন একটা জিনিস, ও যে অনেক মানুষ ল্যাংড়া হইয়া জন্মে না নি, কেউর পা এখন থাকে না, কেউ পাও এখন বাটি থাকে, এরকম জন্মায় না অনেক মানুষ, কেউর আছে গুর্দার ভিতরে একটা ফুর থাকে, আমরা শুনছি তা বহুতেরও নানি।
আছে আছে আছে,
তো ওরকম চিন্তার জগৎ যেটা মগজ, তার মগজের এমনি সাইজটাই সব ঠিক আছে, কিন্তু মগজের ফাংশনালিটি নানি দরকার কেউ দুই বছর, কেউ তিন বছর, কেউ চার বছর আইয়া থামি যায়, তার শরীর বাড়ে, সবটা তার বাড়ে, শরীরের চাহিদা বাড়ে। মেয়ে হইলে নানি তার ওই পুরুষের লাগেও জানে চাইব, পুরুষ হইলে মেয়েও জানে চাইব, সবটা তার ঠিক আছে নানি, খানিও চায়, সবটা চায়। কিন্তু রেশনাল আমরা যে মানুষ, মানুষ যে চিন্তা করতে পারে, বুঝছেন নি, আল্লাহ যে শ্রেষ্ঠ জীব বানাইছেন নানি আমরা রে, অন্য আমরা ও কারণেও শ্রেষ্ঠ। সব কিন্তু প্রাণী, গরু একটা প্রাণী, আমরাও প্রাণী, আমরা হইলাম মানুষ প্রাণী, হেরা হইল গরু প্রাণী। তো আমরার মাঝে হেরার মাঝে যে আমরা যেটা চিন্তা করতাম পারি ওটা ডিফারেন্স। কিন্তু ওই যে যারা বুদ্ধি প্রতিবন্ধী তারা এখান তার বাড়ে না, সবটা বাড়ে, এখান আর বাড়ে না। হে কিতা করে খেনে করে এটা কিন্তু লাগে হে দায়ী নাই। আপনি কোরআন হাদিস দেশের আইন অনুযায়ী হে কোনো সময় দোষী হইতে পারে না। আপনারা যদি দুই বছরের বাচ্চা একটা মারি দেয়, আপনি কোনো সময় চিন্তা করবেন হে দোষী, আপনিও চিন্তা করবেন যে আমি সামথিং করছি বা আমি তার আগে এখানে ফললাম না।
ঠিক আছে।
তো এখন মনে রাখা আমি আমার বয়স দুই, মানে আমার চিন্তার বয়স তিন বছর আটকে গেছে, কিন্তু আমার তো শরীর আপনার থেকে কম নাই, আমি কিন্তু আপনারা মারলে আপনার গায়ে ব্যথা লাগবে, তাই? কিন্তু আইনে কোরআনে হাদিসে আখেরও তার লগে বিচার নাই, এটা একেবারে ক্লিয়ার কাট। দুনিয়া তো কোর্টে যদি প্রমাণ হয় যে এই মানুষ বুদ্ধি প্রতিবন্ধী, কোর্টেও বিচার করতে পারত না, বড়জোর তারে একটা হেফাজতে রাখি দিব, জেল নাই, বুঝছেন নি? এটারে হয় প্রোটেকশন, যে এই মানুষ যেন কেউ মারতে না পারে, তারেও যেন কেউ মারতে না পারে, এটারে জেল হয় না, এটারে হয় প্রোটেকশন রিহ্যাবিলিটেশন সেন্টার, বুঝছেন? এরার জেল নাই, এরার ফাঁসি নাই, এরার ইও নাই। কিন্তু আমরা আইন আমরা করছি ঠিকও বিভিন্ন কারণে, আমরা ইচ্ছা করি এটা নাই, দুনিয়ারে দেখাইবা লাগিয়া ই হইবা লাগিয়া নানি। কিন্তু ই আইনে যেমন আপনার বাংলাদেশে আমার মনে হয় নিরানব্বই পার্সেন্ট নিরানব্বই ভাগ মানুষ এদের সময় বুদ্ধি প্রতিবন্ধী, লিখতে পারবো, পড়তে পারবো, সব তো করতে পারবো, কিন্তু তার মনের মাঝে ক্লিক করে না, রাইট?
যেমন
জি
আমার এই একটা উদাহরণ দিই, আমার আমি ব্যক্তিগত মানুষের দিয়া আমি একটা উদাহরণ দিই।
জি
আমার তো দেখতে আল্লাহর রহমতে খুবই ভালো লাগে, চলতাম পারলাম, যেতাম পারলাম, আমার কথা সুন্দর মতন পারলাম, কিন্তু আমার ভিতরে বিরাজ চিন্তা করে একমাত্র আল্লাহ পাকে জানে, আর কোনো বন্ধায় কিন্তু। যেমন মনে করেন আমার চোখে একটা সমস্যা আছে, আমার এই যে ডাইনের হাতটা, এই দেখেন হাতটা বাংলা দীর্ঘদিন, কিন্তু আমার সম্পদ নাই, ধন নাই, আমি পাঁচটা মেয়ে, আমার পাঁচটা মেয়ের লিয়ে আমার এবং ওয়াইফ আমার পরিবার। এই দিনগুলো আমার কিভাবে যায় একমাত্র আল্লাহ পাকে জানে আর আমি জানি। কিন্তু একজনের কাজও গেলে আমি কাজটা করতাম পারতাম না, কারণ আমার যে অস্ত্র দিয়ে আমি কাজটা করতাম, আল্লাহর দেওয়া যে অস্ত্র, আল্লাহর দান, এই ওই এই অস্ত্রটা হইল গিয়ে আমার
চোখ হাত।
অচল অচল হয়ে গেছে।
অচল অচল হয়ে গেছে। এখন এই যে সরকারি কোনো বরাদ্দ আজ পর্যন্ত আমি সরকারি বরাদ্দ থাকি বঞ্চিত, এই দেশের সরকারের বরাদ্দ থাকি বঞ্চিত। কোনো দিন আমি সরকারের থাকি আর কোনো ধরনের একটা বরাদ্দ আমি পাই না। আমি দিনমজুরের মতন একজন মানুষ, ও আমার আশেপাশের মানুষ আছে, সবাই আছে। আমার ঘর দুয়ার যদি দেখেন আপনারা সরজমিনে গিয়া আপনারা সব কিছু দেখতে পাবেন। আজকে আমার ঘরে গেলে একটা কাঠ নাই, শর্মর কিচ্ছু না। আল্লাহ আমার চালাইদা, হয়তো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এরা সহযোগিতায়, এরা সাহায্য আল্লাহ আমার চালাইদা, আল্লাহ চালাই না। আমি বালা মানুষ ঠিক আছে, কিন্তু বালা মানুষ কিন্তু একজন কাজে গেলে আপনার কাজে গেলে আমি কাজটা করতাম পারতাম না, যার কারণে আমি আপনার কাজে যাই না, যাই না, কেউ আমার নেও না। তো তো এইভাবে প্রতিবন্ধী এটা শত শত আছে।
হ্যাঁ, তবে আপনার যে প্রতিবন্ধী ইচ্ছে, এখন দেখো আপনার এখন হাত একটু প্রবলেম হয়, চোখে একটু প্রবলেম হয়, আপনি কত অসুবিধা ফিল করেন।
আমি জি
যদি আপনার বুদ্ধি বুদ্ধি যদি খাম না করতো তখন আপনি কত কিতা ফেস করলেন?
জি এই তো হইল কিছু সমস্যা বিরাট।
অ্যাটলিস্ট তো আপনি মুখ দিয়ে জন্য খুশি করতে পাররা, চিন্তা দিয়ে খুশি করতে পাররা।
জি
এই মেধা তো আছে,
আল্লাহ
এখন এখন যদি আপনি দুই তিন বছরের বাচ্চা না চিন্তা করতা আর ও শরীর লইয়া, তখন আপনার প্রবলেমটা কিতা ফেস করলেন?
এই তো তো এটা তো আর আমার পরিস্থিতি তো অন্যরকম।
বুঝে মানুষের বুঝতে পারলে না।
তো তো ও জিনিসটা আমরা আইন করছি, কিন্তু আমরা মানুষে সজাগ করছি না, মানুষে শিক্ষিত করছি না এই ব্যাপারে, বুঝছেন? এখন
আচ্ছা, আমরা একটু অন্য বিষয়ে যাচ্ছি যে মুরব্বী, এখন যে তারা কথাগুলো যে বলছে আপনি কি বুঝছেন এখান থেকে?
আমি বুঝছি ওদিন আমার যে চাচা যে কথাগুলা বলছে, আমি একটাও বুঝছি,
আচ্ছা, বুদ্ধি প্রতিবন্ধী সম্পর্কে কি বুঝছেন এটা একটু বলেন।
একটাও মনে করো আমার চাচা যে কথা কইছে ও একটাও প্রতিবন্ধী হিসাবে
না, কি সেটা একটু বলবেন তো? আমরা একটু না বললে আমরা আপনাকে বলবো,
না বললে কম না, আমি বললে।
আমরা বলে দিব। মানে বুদ্ধি প্রতিবন্ধী হলো একটা মানুষের শরীর আপনার মতো, আপনার মতো তার বয়স ষাট বছর বা পঞ্চাশ বছর, কিন্তু তার মাথায় ব্রেক নাই, বুদ্ধি নাই। সেই বুদ্ধিটা হলো চার বা পাঁচ বছর একটা বাচ্চার মতো রয়ে গেছে, সেখান থেকে আর তার বুদ্ধি বাড়ে নাই। সে শরীরে বাড়ছে, তার শরীরে শক্তি হয়েছে, মাংস হয়েছে, সে কাজ করতে পারে, সব করতে পারে, বিয়ে করতে পারে, তার বাচ্চা হবে, সব ঠিক আছে, কিন্তু তার শুধু একটা দিক কম, সেটা হলো বুদ্ধির দিক কম। তার বুদ্ধি নেই, বুদ্ধি এটা চার বছর বা পাঁচ বছর বাচ্চার মতো হয়ে গেছে।
তো আমরা এখন আমরা সমাজ হিসাবে না না আমরা সমাজ হিসাবে তার কাছে দাবি করতাম না যে হে ঠিক হইতো না আমরা ঠিক হইতাম।
চার পাঁচ বছর বাচ্চা আপনাকে ডাকতে পারে, এটাকে বুদ্ধি প্রতিবন্ধী বলে, বুঝতে পারছেন? আমরা ঠিক।
না না আমার ভাই হোক,
জি জি আমরা ঠিক আছে
এটা হলো সমাজের কথা যে সে ভালো হবে আমরা ভালো হব, তার তো ভালো হওয়ার কোনো চান্স নেই আছে,
হ্যাঁ
না, সায়েন্স নাই,
আমরা জেলা আমরা জেলা একজন ল্যাংড়া যদি হইতো সুযোগ ইয়ার আমার মানুষ মারবো না নি, এ বেটা তার তো এক পাও না, হে সুযোগ ইয়ার তো ভিতরে।
কারণ সে তো বুদ্ধি প্রতিবন্ধী।
ঠিক আছে।
আমরা তো এখান বুঝি না যে এ বেটার তো বুদ্ধি তিন বছর চার বছর, হে আমার লগে দুনিয়ায় চলবো কিলা ইয়ে করবো কিলা।
জি জি
তো এটা এই জাতিরে বুঝানি শিক্ষার মাধ্যমে, মাদ্রাসা শিক্ষার মাধ্যমে, স্কুল শিক্ষার মাধ্যমে, এটা কতটুকু গুরুত্বপূর্ণ শুনছেন?
এটা গুরুত্বপূর্ণ একটা বুঝানির জড়িত, ঠিক আছে।
এটা সরকারের কাছে আমরা চাইতাম না। সরকার তো সরকার এমন এক জিনিস যেটা ছোট বাচ্চায় মার লগে খানতে হয়, খানলে মায়ে বুঝবো দুধ ইয়ে করতে হয়।
জি জি সরকার
তা সরকারের কাছেও সরকারের কাছেও মানুষের চাইতে হয়,
বুঝছেন বুঝছেন আপনি বুঝছেন বুঝছেন
চাইতো। হ্যাঁ।
আমরা সরকারের কাছেও চাইলাম যারা বুদ্ধি প্রতিবন্ধীদের কাজ করতেছে
বুঝছেন? রাইট?
আমি
বলেন।
আর
ওনাদের কাছে আমরা হেল্প চাইলাম যে ওনাদের একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আমি বিশেষ করিয়া আমি চাইরা আপনার মাধ্যমে সরকারের গেছে যে আমার পাঁচটা মেয়ে, আমার এই দুইটা মেয়ে ইন্টার পাস, একজন ডিগ্রি পড়াশোনা করে, আর আরো দুইটা মেয়ে এসএসসি দিচ্ছে ইন্টারও পড়ছে, আর আর ছোট মেয়ে ক্লাস ফোরে এই বছর।
ওই ওভার হয়েছে।
তো আমি সরকারের কাছে অনুরোধ জানাইলাম, এইরকম আমার মতো আরো শত শত আমার এলাকার, আমার এই উদাহরণ শুধু দিছি, শত শত এলাকার গরিব মানুষ লেখাপড়া বা চিন্তা করাইছে কোনো চাকরির উদ্দেশ্যে, কিন্তু আমরা সরকারি চাকরি থাকি, সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থাকি আমরা বঞ্চিত, আমরা বঞ্চিত।
লক্ষ্মীর ফোন আছে নি? লক্ষ্মীর ফোন আছে, এটা ফোন করে রেডি করে
আমরা সরকারের কাছে মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ যে আমরা বাচ্চাকে কষ্ট মষ্ট করে লেখাপড়া করাইছি, যার যে যোগ্যতা আছে যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরির ব্যবস্থা করিয়া দেওয়ার লাগে আমরা বিশেষভাবে আমরা দেশবাসীর পক্ষ থেকে অনুরোধ জানাই।
কিন্তু তার লগে আমরা সহযোগিতা করলে একদিন হইব। তো আমরা আরেকটা পয়েন্ট আছে না নি, ওই যে অনেক সময় লাশ অনেক মানুষ মারা যায়, তার কোনো পরিচয় নাই, বুঝছেন নি? তখন আমরা প্রশাসন যাচ্ছি বহুত নিয়ে আমরা দুই একটা কেসে কাজ করলাম, এরার কোনো ছবি রাখে না, এরারে কোনো পরিচয় রাখে না, রাইট? এরা দাফন করে নাই। তো একটা মানুষের যদি একটা ছবি আপনি মিনিমাম না রাখেন তখন, বুঝছেন নি, তখন এটা ও ফ্যামিলিরও না নি, আমরা সরি আমরা একটা কেসে কাজ করলাম, ওরা একটা ঘটনা ঘটছে, এখন লাশ তুলতে হইব, তুলিয়া ডিএনএ করাইয়া অনেক লম্বা কাজ।
বেওয়ারিশ লাশ যে অনেক জায়গা পাওয়া যায়।
যদি দারোগা একটা ছবি রাখিলিতা, ওয়ার্ড কমিশনার একটা ছবি রাখিলতা, তে কিন্তু ইজি ওটা হয় না। তো আমরা সরকারের দাবি করতাম যে বাংলাদেশের মাটির কোনো লাশ বিনা রেকর্ডে আর দাফন হইত না, বুঝছেন?
দাফন হইতো না ইনশাআল্লাহ।
আমাদের দাবি ডিএনএ টেস্ট করা হবে সরকারিভাবে, যদি সেটা তারা ব্যর্থ হয় অবশ্যই তাদের তথ্য সম্পূর্ণ করে তারপর তাকে দাফন দিতে হবে, যে পাওয়া যায় সেগুলো সম্পূর্ণ যত্ন সহকারে রেখে দিতে হবে, সম্পূর্ণ সরকারিভাবে করতে হবে।
ধন্যবাদ ভাই, আপনারা কাছে আপনারা যথেষ্ট ইয়ে করছেন।
ধন্যবাদ, আমরা ধন্যবাদ আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আপনারা যে প্রশ্ন করিয়া আইছেন মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আপনাদের মাধ্যমে, Janata tv র মাধ্যমে আমরা দেশবাসীর পক্ষ থেকে আমাদের এই ওয়ার্ডগুলা বৃহত্তর একটা ছয় নম্বর ওয়ার্ড খাদিমনগর ইউনিয়ন, সদর উপজেলা সদর উপজেলার তিন নম্বর খাদিমনগর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড।
জি।
এই ওয়ার্ডে প্রায় জনসংখ্যা দশ হাজারেরও বেশি, দশ হাজারেরও বেশি জনসংখ্যা। এই বিশাল একটা ওয়ার্ডের মাঝে একটা সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় নাই, উচ্চ বিদ্যালয় নাই, অর্থাৎ হাই স্কুল। আমাদের হাই স্কুল নাই, শুধুমাত্র একটা ওয়ার্ডে একটা সরকারি প্রাইমারি স্কুল নতুন হয়েছে। তো আমি আমার দৃষ্টি হইল সরকারের কাছে যে আমার এই এলাকার একটা হাই স্কুল করিয়া দিলে আমরা গরিব মানুষের ছেলে মেয়েরা দূরে লেখাপড়া দূরে যেতে পারে না, যাতায়াতের অভাবে, অনেক কিছুর অভাবে। যদি আমাদের ওয়ার্ডের ভিতরে ওয়ার্ডের ভিতরে যে কোনো জায়গাতে একটা হাই স্কুল করিয়া দেন, আমরা এলাকাবাসী সরকারের ধন্যবাদ জানাইমু।
ও মাতিল
অতি সত্বর আমাদের একটা হাই স্কুল হোক।
আমরা আমরা তরফ থেকে আমরা দরিয়া তুলবো এটা।
আমরা।
Thank you, thank you, thank you ভাইজান, thank you.